নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই লন্ডন ঘোরাঘুরি আরও একটা নতুন পর্বে। আজকে আমরা চলে এসেছি লন্ডনের টাওয়ার ব্রিজে। এই যে দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে Tower Bridge. Tower Bridge তো খুব সুন্দরভাবে নিচেতে ওপেন হয়, যখন নিচে দিয়ে বোট যায় সেটা তো জানি। আর তারপরেও টপে আজকে আমরা যাব হচ্ছে টাওয়ার ব্রিজে, একবারে টপে যাব। তা সেই টপে যাওয়ার জন্য এখানে একটা এন্ট্রি করতে হয়, এন্ট্রি একটা চার্জও লাগে। এন্ট্রির জন্য পার হেড ওই 13 পাউন্ডের মতো পড়ে, আর বাচ্চাদের একটু কম লাগে। তা আমাদের যেহেতু লন্ডন পাস বুকিং করেছিলাম আমরা, সেই জন্য লন্ডন পাসের মধ্যেই এই টাওয়ার ব্রিজটাও ইনক্লুড ছিল। তা আমরা এন্ট্রি করে নিলাম। এন্ট্রি করে আমাদেরকে একদম টাওয়ার ব্রিজের দুদিকে যে থাম্বা দুটো দেখতে পাও, মানে টাওয়ার দুটো, সেই একটা টাওয়ারের মধ্যে আমরা এন্ট্রি করলাম। তার মধ্যে লিফট ছিল, লিফটে করে, আর সিঁড়িও ছিল, আমরা সিঁড়ির অপশানটা নিইনি, লিফটে করে একবারে টাওয়ার ব্রিজের টপে চলে এসেছি। টাওয়ার ব্রিজের নিচের অংশটা দিয়ে তো হচ্ছে তোমার বোটটা যায়, তখন ওইখানে টাওয়ার ব্রিজটা ওপেন হয়ে যায়। আর ওপরের অংশটা এরকম, ওপরের অংশটা এরকম খুব সুন্দর একটা ঘোরার জায়গা। আর এখান থেকে ভিউটাও লাগছিল অপূর্ব। আর এই টাওয়ার ব্রিজে একটা টাওয়ারে তো নিয়ে গেল, একটা টাওয়ারে আমরা লিফটে করে আমাদেরকে তুলে দিল, তারপরে বললো গোটাটা পুরোটা হেঁটে গিয়ে আর একটা টাওয়ার দিয়ে গিয়ে নেমে পড়তে। সেটা লিফটে করেও নামতে পারো বা সিঁড়ি বেয়েও নামতে পারো। তাই যে এখন আমরা চলে এসেছি টাওয়ার ব্রিজের একদম টপে। টপে এসে এখানে একটা খুব সুন্দর দেখো কাঁচের জায়গা রয়েছে, আর নিচে দিয়ে দেখতে পাচ্ছ গাড়ি যাচ্ছে, ওটা হচ্ছে সেই Tower Bridge যেটা ওপেন হয় যখন বোট যায়, বড় ধরনের বোট এই বা ক্রুজগুলো তলা দিয়ে যখন যায়, তখন এই টাওয়ার ব্রিজটা নিচে যে গাড়ি যাচ্ছে ওটা ওপেন হয়ে যায়। আর দু সাইডে নর্মাল যে পিপল যাওয়ার জন্য খুব সুন্দর ফুটপাতও করা আছে, ছবি তোলার জায়গাও আছে, নিচেরটাও খুব সুন্দর, সেটা নর্মালি যাওয়া যায়। আর ওপরটা করার জন্য ওরা একটা এন্ট্রি ফি দিয়ে ওপরে এন্ট্রি করে। তো যাই হোক, আমরা ওপরে চলে এসেছি। আর ওপরে এসে বাব্বাটাই তো কাঁচে খুব সুন্দরভাবে দাঁড়িয়ে ছবি টবি তুলে যাচ্ছে। আর এতটা উঁচুতে এসে আমার ওই যে উঁচুতে একটা মারাত্মক লেভেলের ভয় লাগে, আমি তো ভয়ে থরথরিয়ে একবারে কেঁপে যাচ্ছি। আমি একদম কাঁচে পা দিয়ে তো একদমই হাঁটিনি, কাঁচের সাইডে যে কাঠের জায়গাগুলো ছিল সেই কাঠের জায়গাগুলো দিয়ে আমি হেঁটে গেছি। আর এই কাঁচে হাঁটছে সেটা হচ্ছে সঙ্গীত, সঙ্গীতই ভিডিওটা করেছে। সঙ্গীত আর তিয়াসের এতটুকু ভয় লাগেনি, আমার ছেলে, ছোট ছেলেটাও এতটুকু ভয় পায়নি, কিন্তু আমি ওর মা হয়ে আমি মারাত্মক লেভেলে, মানে উঁচুতে গেলেই আমার জানি না প্রচণ্ড পরিমাণে ভয় লাগে, গা হাত পা শিরশির করে, থরথরে কাঁপে। যাই হোক, ঘুরতে তো হবে। আর আমি ওই কাঁচটা দিয়ে একদমই হাঁটলাম না, পাশের যে সাইডে রাস্তাটা ছিল একদম কাঠ দিয়ে, সেটা দিয়েই ধরে ধরে হেঁটে গেলাম। আর এখান থেকে দেখো টেমসের ভিউটা অপূর্ব লাগছে, অপূর্ব সুন্দর লাগছিল।
তো এই যে এটা হচ্ছে টাওয়ার ব্রিজের উপরে পুরো ভিউটা, পুরো এক প্রান্ত থেকে অন্য প্রান্ত এখন যাচ্ছি আমরা। আর এখানে এসে ছবি তুলবো না সেটা তো হতেই পারে না, তাই সঙ্গীতকে বললাম চলো কয়েকটা ছবি তুলে দাও। আর ওই দেখো কাঁচের এরিয়াটা, কাঁচের এরিয়াটাতে একদমই আমার যাওয়া যাবে না। আর এইখানে এসে আমি কাঁচের এরিয়াটা ওই সাইডটা পাশটা এতটাই ছোট জায়গা ছিল, আমি একদমই হাঁটতে পারছিলাম না, মানে এত ভিড়ভাট্টাও ছিল, এই ছোট জায়গাতেই হাঁটতে গিয়ে আমার ভয়ও লাগছিল রীতিমতো। কিন্তু এখানে সবাই কি সুন্দর বুকে সাহস নিয়ে শুয়ে টুয়ে কি সুন্দর ছবি তুলছে, কিন্তু আমার সেই সাহস একদমই হয়ে ওঠেনি। সত্যি আমরা এই দুদিন ধরে লন্ডনে ঘুরে যাচ্ছি, আজকে 3 দিন হয়ে গেল, 3 দিন ধরে লন্ডনে ঘুরে যাচ্ছি, মানে প্রত্যেকটা জায়গা এত সুন্দর সুন্দর করে আমরা এক্সপ্লোর করছি, এত ভালো লাগছে। আর প্রত্যেকটা জায়গায় যে এই ঘোরার প্ল্যানিংটা সেটা হচ্ছে পুরোটা সঙ্গীত। সঙ্গীত আগে থেকে ঘরে বসে পুরো একদম আমাদের ঘোরার প্ল্যানিংয়ের একটা সেট আপ রেডি করে নিয়ে এসেছিলো, সেই জন্যই এত সুন্দরভাবে হয়তো প্রত্যেকটা জায়গা আমরা এন্ট্রি করতে পারছি এবং তার সাথে ঘুরতে পারছি। তারপর টাওয়ার ব্রিজে ওখান থেকে একটা টাওয়ার দিয়ে তো আমরা নেমে পড়লাম। নেমেই আমাদের খুব সুন্দরভাবে ডিরেকশন দেখানো ছিল, সেটা হচ্ছে টাওয়ার ব্রিজে ইঞ্জিন রুম। তা সেখানে আমরা গিয়ে ইঞ্জিন রুমের মধ্যে এন্ট্রি করে নিলাম। এই হচ্ছে ইঞ্জিন রুম, যেখানে কি করে টাওয়ার ব্রিজে ইঞ্জিনটা কাজকর্ম হয় সেই সমস্তগুলো এখানে খুব সুন্দরভাবে পিকচার করে লেখাও ছিল, আর তার সাথে ইঞ্জিনগুলোও ছিল। এই দেখো কয়লার দ্বারা এই টাওয়ার ব্রিজটা নাকি ওপেন হয়। এখানে দেখো গরম আগুন কয়লা চলছে। যখন টাওয়ার ব্রিজটা ওপেন হয় সেটা এই ইঞ্জিন রুমের দ্বারাই হয়। এই ইঞ্জিন সেটাই হচ্ছে, এটা হচ্ছে ইঞ্জিনের যে রুম সেটা একদম কন্ট্রোল রুম বলা যেতে পারে। এখান থেকে যখন ওপেনের টাইম হয় তখন সেই ওপেনটা হয়ে যায়। তা এখানে পুরো এরিয়াটা আমাদেরকে ঘুরে ঘুরে দেখলাম। আর তিয়াস তো এই ইঞ্জিন রুম নিয়ে প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড ছিল, এত অদ্ভুত অদ্ভুত কোশ্চেন করছিল, মানে যেগুলো আমাদের অ্যান্সারে তার ক্ষমতা একদমই ছিল না। কারণ এইসব অ্যান্সার কী করে দেবো, ইঞ্জিন রুমে কোনটা কী কেমনভাবে চলে কোনো কিছুর আইডিয়া তো আমার নেই। তো সঙ্গীতের একটু একটু আইডিয়া আছে, তা সঙ্গীত ওইগুলোকে বোঝাচ্ছিল, বলছিল। আর এই দেখো এর সাহায্যে এখান থেকে টাওয়ার ব্রিজটা ওপেন করা হয়। টাওয়ার ব্রিজটা যে ওপেনের যে সিস্টেমটা ব্রিজটা সেটা এখান থেকে এই জায়গাটা থেকে পুরোপুরি কন্ট্রোল হয়।
এত বছরের পুরনো একটা ইঞ্জিন রুম, তাও ইঞ্জিনগুলো কতটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব সুন্দরভাবে লোকেদেরকে দেখানোর জন্য এত সুন্দর করে ওপেন করে চারি সাইডে ঘোরার জন্য সবাই দেখতে পারে সেটার জন্য এত সুন্দরভাবে ওপেন করে রেখেছে, সত্যি অসাধারণ লাগলো। তা পুরো টাওয়ার ব্রিজটা তো আমাদের খুব সুন্দরভাবে একটা ট্যুর হয়ে গেল। এখন আমরা টাওয়ার ব্রিজে ইঞ্জিন রুম থেকেও বেরিয়ে একদম বাইরে চলে এলাম। আর বাইরের ওয়েদারটা এখন এসে দেখছি একটু হালকা মেঘলা মেঘলা রয়েছে। তা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো এই টাওয়ার ব্রিজের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কালকেই দেখা হবে লন্ডন থেকে নতুন একটা ব্লগ নিয়ে।